নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের জানাই সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে ট্রেনে যেভাবে কাঁচা মিঠে আম একটু লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ছুরি দিয়েই সেইভাবে খোসাটা ছাড়ানোর চেষ্টা করেছিলাম, শেষমেশ পারিনি, আমি বটি দিয়েই ছাড়িয়েছি আর একটু ছুরি দিয়ে কাটছি যেভাবে ট্রেনে কেটে দেয়। খুব ভালো লাগে কিন্তু খেতে। আর বাড়িতে বসেই এইভাবে ট্রেনের ফিল নিলাম একটু, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে একটু লঙ্কার গুঁড়ো সঙ্গে বিট লবণ মিলিয়ে দিয়ে দিলাম। কেমন লাগলো এই আম মাখার রেসিপিটা অবশ্যই জানাবেন কমেন্টে। খেতে কিন্তু খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি। ধন্যবাদ।